যে আমার এইটুকু একটা ছোট্ট ইচ্ছে, আমার কাছে অনেক টাকা থাকবে, অনেক নয়, পেশেন্ট জানে যে তার জন্য বাড়ির লোক এত করছে, 10টা টাকা খুঁজে পাওয়া যায় না, সেই বাড়ির থেকে কিভাবে আমাকে আবারও ট্রিটমেন্ট যদি হয়, কোনো কিছু যদি হয়, আমি কোথায় গিয়ে থাকবো? ব্যাস। তারপরে আমি হচ্ছে আমাদের ট্রিটমেন্ট করাতে গেলে আমাকে টাকা লাগবে, এই তো হচ্ছে আমি জানি আমার সাথে কি মানি আর সূর্য। আমাদের মতো এরকম একটা বাড়িতে সত্যি কথা বলতে এই অন ক্যামেরার সামনে এসে বলছি, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়। তার মানে এই না যে আমাদের কোনো শখ ইচ্ছে আহ্লাদ বলে কিছু নেই। আমাদেরও ইচ্ছে করে দাদা বৌদির বিরিয়ানি খেতে, আমাদেরও ইচ্ছে করে একটু জুডিওতে গিয়ে শপিং করতে, আমাদেরও ইচ্ছে করে একটু ম্যাক্সে যেতে। ম্যাক্সটা অনেকটা অ্যাফোর্ড করা না গেলেও জুডিওতে যেতে ইচ্ছে করে, একটু স্পেন্সার্সে যেতে ইচ্ছে করে, বিশালে যেতে ইচ্ছে করে। ইচ্ছেটা যদি হয় তাহলে কি এটা কি খুব খারাপ? একটা যারা একদমই দিনমজুর তাদেরও কিন্তু অনেক কিছু ইচ্ছে করে, তাদেরও ইচ্ছে করে একটু ভালো চালের ভাত খাবে, তাদেরও ইচ্ছে করে সুন্দর একটা শাড়ি কিনবে। তো তেমন ইচ্ছেটা কিন্তু খুব একটা খারাপ জিনিস না, প্রত্যেকেই স্বপ্ন হতেই পারে। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন সেটা কিন্তু বড় কথা না। স্বপ্ন স্বপ্ন, আজকে আমারও স্বপ্ন অনেক কিছু রয়েছে, আজকে তোমার স্বপ্ন অনেক কিছু থাকতেই পারে। তো আমি এটা মনে করি যে যেই বাড়িতে হাতেও এক একটা টাইমে 10টা টাকা খুঁজে পাওয়া যায় না, সেই বাড়ির থেকে কিভাবে আমাকে আবারও ট্রিটমেন্ট করাবে? আমার বাড়ির লোক আটটাকে খুব কষ্ট করে আমাকে চালিয়েছিল, তারপরে তো সমস্ত কিছু কি বলবো, ফেসবুক থেকে আমি ইনকাম স্টার্ট হয়, হেল্প আসে, তো আমি চলে যাই। কিন্তু তারপরে হচ্ছে গিয়ে আবার সেখান থেকে আমাকে যখন ডক্টর বলে যে তোমার লিউকোমিয়ার কিছু টিস্যু পাওয়া গেছে, আমি সত্যি বিশ্বাস কর আকাশ থেকে আমি পড়েছি, আমার পায়ের তলায় মাটিটা সরে গেছে। আমার শুধু একটা কথা মাথায় এসছে, যা আমার তো অনেক স্বপ্ন ছিল, অনেক ইচ্ছে ছিল, অনেক আশা ছিল, সেগুলো হয়তো আর পূরণ হবে না, জানো তো। সরি, আমি বেশি ইমোশনাল হয়ে পড়ছি সকাল সকাল। আজ হচ্ছে 30 ডিসেম্বর, এখন ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে 10টা বাজতে 5। আমার ঘড়িটা 5 মিনিট ফাস্ট, 5-10 মিনিট। আর দেখো যাই হয়ে যাক না কেন, আমি না চাই আমি ভালো আছি, আমি ভালো, আমার কিচ্ছু হয়নি, আমি এটা বলতে চাই, কিন্তু শরীর আমার সাথ দেয় না। আমার মনের ভেতর থেকে না আমাকে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে, আস্তে আস্তে আমার মনটা ধ্বংস হয়ে যাচ্ছে। বিশ্বাস করো আমি মনের দিক থেকে প্রচণ্ড ভেঙে পড়েছি। একবার লড়াই করেও আবার যদি সেম জিনিস হয়, আমার মনে হয় না আমি আর পারবো। আর দেখো আমি পারার কে, সব কিছু ভগবান, উনিই দিয়েছে, উনিই পার করবে। কিন্তু আজকে আমার একটা জায়গাতেই আমার আটকে যাচ্ছি। আজকে তো টাকা নেই, আমি ভেলোর থেকে যেই জন্য আমি চলে এসেছি। 25 দিন পর যেই টেস্ট হবে, বোন ম্যারোর টেস্ট হবে, আরও কী কী টেস্ট হবে, সেটা করানোর মতো আমার কাছে টাকা ছিল না, আমি ওই জন্য চলে এসেছিলাম। সেখান থেকে হচ্ছে গিয়ে আবার কালকে থেকে এত শরীর খারাপ হচ্ছে, এত শরীর খারাপ হচ্ছে, কি বলবো তোমাদের। আমি কিছুতে টিকিট কাটতে দেবো না, ফর্ম আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম, ফর্ম তো আমি কিছুতে দিতে চাইছি না, কনসেশন ফর্ম। কালকে থেকে এত বমি হচ্ছে আর এত রক্ত পটি হচ্ছে। প্রথমে ভেবেছিলাম হয়তো পিরিয়ডস হচ্ছে, হয়তো হতে পারে, কিন্তু মানে লুজ মোশন যেমন হয় না, ওরকম গদগদ করে রক্ত বেরোচ্ছে যখনই পটিতে যাচ্ছি। তো কালকে থেকে এখন পর্যন্ত তোমার রাত্রেবেলা পটি থেকে রক্তটা বন্ধ হলো, আবার সকালবেলা থেকে ভোরবেলা থেকে 4:30 নাগাদ হঠাৎ করে পেটটা মুচড়ে ব্যথা উঠেছে। গলব্লাডার স্টোনটা রয়েছে যেহেতু, এত ব্যথা হয়নি আগে, তবে ব্যথাটা আজকে দেখছি একটু বেড়েছে। তো ব্যথাটা হওয়ার কারণে এত শরীরটা উইক হয়ে পড়ছে, এত কষ্ট হচ্ছে। তারপর আমি বলছি গ্যাস হয়ে গেছে হয়তো, উঠে গরম জল খেলাম, কে বললাম একটু জিরে দাও, জিরে জল খাই যদি ব্যথাটা কমে। তারপর সেখান থেকে গরম জল খাচ্ছি, এটা খাচ্ছি, গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, কিছু কমছে না। সেই ভোরবেলা থেকে বমি হচ্ছে, পটি হচ্ছে, এত শরীরটা উইক হয়ে গেছে, এত শরীরটা উইক হয়ে গেছে কি বলবো। এবার ওই দেখে এবার কি বলবো, আমি তেমন কোথাও বেরোইনি, যদিও বা বেরিয়েছি, বেরোলে তোমার হচ্ছে গিয়ে একদম জ্যাকেট পরে, ওই যে তোমার সেই বেলুন জ্যাকেটগুলো যেমন নর্মাল জ্যাকেট হয়, ওই জ্যাকেট পরে বেরোচ্ছি। ওই জ্যাকেট পরে বেরিয়েও চাদর নিচ্ছি, মাথায় টুপি পরছি, পায়ে মুজো পরছি, তো সেখান থেকে মনে হয় না ঠান্ডা লাগবে, আর খুব একটা আমি বেরোইনি। তো সেখান থেকে তোমার হচ্ছে গিয়ে মানে চোখ তো প্রচণ্ড ব্যথা করছে। কালকে রাত্রেবেলা চোখে এখানে দেখলাম হট করে এই জায়গাটায় সামনেটায় রক্ত টাইপের কিছু একটা দেখলাম। আবার তোমার একটুখানি ঘুমালাম, মানে চোখটা বন্ধ রাখলাম, আবার দেখছি রক্তটা আর নেই। তো সেখান থেকে সূর্য তো আমাকে, সূর্য মা বকছে, ডাক্তার দেখাবো, আমরা ঠিক টাকা জোগাড় করবো, বাড়িটা তো রয়েছে।
বাড়িটা বিক্রি করব। আমি জানি একটা বাড়ি করতে কিন্তু আমার মা কিন্তু সিঙ্গেল মাদার, তো বাড়িটা করতে ওই জায়গাটুকু কিনতে আমাদের খুব কষ্ট হয়েছে। এখন সে ব্যাপারটা বুঝি, রিয়েলাইজ করি যে মার ঠিক কতটা কষ্ট হয়েছে। তো সেখান থেকে বিশ্বাস করো, আমি আমার ট্রিটমেন্টের জন্য সবটুকু বিক্রি করে দেবে আমার মা, তারপরে থাকবে কোথায়? আজকে আমরা শ্বশুরবাড়িতে থাকি না, ভাড়া বাড়িতে থাকি। আজকে ভাড়া বাড়িতে মার বাড়িতে রয়েছে বলে জোর গলায় বলতে পারি যে ঠিক আছে থাকবো না, চলে যাবো মার বাড়িতে। তখন ঝগড়া যদি হয়, তখন কিছু যদি হয়, আমি কোথায় গিয়ে থাকবো? আমি চাই না, বিশ্বাস করো, একটা পেশেন্টের কাছ থেকে, যারা পেশেন্ট রয়েছে, যারা অ্যাজ এ পেশেন্ট হিসেবে আমার ভিডিও দেখছো, ক্যান্সার বলো কিছু বি, যার পিছনে অনেক টাকা বেরিয়ে গেছে, তো তাদের উদ্দেশ্যে বলবো তোমরা একটু ভেবে দেখো, বা যারা এরকম পেশেন্টকে নিয়ে কাটছো তারা হয়তো কষ্ট হবে তাদের, যে আমার কাছের মানুষটা, আমার প্রিয় মানুষটা এত কষ্ট পাচ্ছে, কিন্তু একমাত্র সেই পেশেন্ট জানে যে তার জন্য বাড়ির লোক এত করছে। একটা টাইমে নিজেকে বাড়ির লোকের কাছে বোঝা মনে হয়। বিশ্বাস করো, সকালবেলায় এটাই বলার কারণ যে আমি কিছুতে টিকিট কাটতে দেবো না, যেহেতু আমি জানি তো ভেলোরে গেলে অনেকটা লং টাইম যদি হয়, আর লং টাইম যদি নাও হয়, আমি তো খালি হাতে যাব না। আমাদের ট্রিটমেন্ট করাতে গেলে আমাকে টাকা লাগবে, এই তো 30,000 টাকা লোন নিয়ে গেলাম, আবার যদি টাকা লাগে, যদি কি আবার কোথা থেকে টাকা পাবো? তো সেই ওয়াইজ আমার ইউটিউব ফেসবুক থেকে আমার তেমন ইনকাম হয় না। আমার ফেসবুকে আর্নিং স্টপ ছিল, এখনও রয়েছে, কিন্তু জানি না কবে আর্নিংটা স্টার্ট হবে, মানে মনিটাইজেশনটা অফ হয়ে গেছে। সেই কারণে আমি কৃতিকা ফ্যামিলি বলে পেজ খুলি, সেটা পেজটা খোলাই ছিল সূর্য, সেখান থেকে আমি ভিডিও আপলোড করি, সেটা এখনও মনিটাইজেশন হতে এখনও বহু দেরি। তো ইউটিউব থেকে আমি এই সেকেন্ড টাইম payment পেলাম। বিশ্বাস করো, আমার ইচ্ছে, আমার খুব ইচ্ছে, কান্না ইচ্ছে এই সুন্দর পৃথিবীটা দেখা, কান্না ইচ্ছে ফ্যামিলির সাথে সুন্দরভাবে টাইম স্পেন্ড করা, আমার বহুদিনের ইচ্ছে, জানো তো। আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে বলছি, একদিন আমার কাছে অনেক টাকা থাকবে, অনেক নয় 5-6 হাজার টাকা আমার কাছে কোনো ব্যাপার হবে না। আমি সেই দিন আমি দেখেছি ইন্টারনেটে রিলে, আমি খুব করে দেখেছি, এটা আমি সূর্যকে দিতে চাই। আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি জানি আমার সাথে কী হচ্ছে।
আমি জানি আমার সাথে কী হতে চলেছে, কী হবে না হবে, আমি সবটা জানি। আমি ট্রিটমেন্ট করানোর পর যদি আবার তেমন কিছু হয়, তো আমি চাই আমি ভিডিওটা করে রাখি। আমার খুব ইচ্ছে জানো তো, আমি জানি মানি হয়তো বড় হয়ে দেখবে, আমার ইচ্ছেটা হয়তো পূরণ করবে। তো রিলে অনেক সময় দেখো না, সে তোমার একসাথে পুরো পরিবার রয়েছে, যে নেই অ্যাবসেন্স, যে মারা গেছে বা সে ওখানটা অ্যাটেন্ড করতে পারেনি, তাকে ধরো আমার পাশে কিন্তু অন্য একজন রয়েছে, অন্য একজনকে সাইড করে তাকে বসিয়ে দেয়। তো আমি চেয়েছিলাম আমার মাকে তো মানি পেয়েছে, আমার মার সাথে বাবার সাথে ছবি রয়েছে, মানে শ্বশুরমশাইয়ের সাথে, মানি দাদুর সাথে ছবি রয়েছে। তো আমার বাবার কথা আমি বাদই দিলাম, সে মানুষটাকে আমি পাতেই ধরি না, সে আমার লাইফে এক্সিস্টই করে না। হ্যাঁ, সে আমার লাইফে এক্সিস্টই করে না। কিন্তু আমার খুব ইচ্ছে, তোমাদেরকে দেখাই একটা জিনিস, আমার খুব ইচ্ছে, আমি এটা সূর্যকে সূর্যর বার্থডেতে গিফট করেছিলাম। এটা মানি আর সূর্য, আর এটা সূর্য আর ওর মা। তো আমি পুরী গেছিলাম মানিকে প্রসাদ দিতে, তো তখন বাবা একটা হাত ধরেছিল, মা একটা হাত ধরেছিল, ঠিক আছে। তো ওই ছবিটার মার সাথে তো আমি অনায়াসে আমি ছবি তুলতে পারবো, মার ছবি মানি তো মার ভালোবাসা পাচ্ছে। তবে আমি সূর্যকে একটাই গিফট দিতে চাই, যে ওখানে মায়ের বদলে না ওর মায়ের ছবি থাকবে। এটা আমার অনেক দিনের দেওয়ার ইচ্ছে। তেমনভাবে আমার আর্নিং হয় না, আর আর্নিং হলেও যতটুকু টাকা হয় সবটাই আমার পেছনে বেরিয়ে যায়। আমার এইটুকু একটা ছোট্ট ইচ্ছে, একটু ফ্যামিলির সাথে একটু পুরী ঘুরতে যাব। এই এখন বেশি করে, তখন হয়তো লকডাউন ছিল তো, হ্যাঁ তখন লকডাউনই ছিল সম্ভবত, তখন ভালো করে ঘুরতে পারিনি। একটুখানি মায়াপুর যাব, একটুখানি নিধিবন যাব, বৃন্দাবন, ব্যাস। তারপরে আমি আর না জানি না ইচ্ছেটা কবে পূরণ হবে। আমি জানি তোমরা কমেন্ট করবে যে বোন ঠিক ইচ্ছেটা পূরণ হবে। বিশ্বাস করো আমি মনের দিক থেকে একদম ভেঙে পড়ছি। হয়তো আমাকে দেখে মনে হয় না যে আমার ক্যান্সার হয়েছে, আমার বিশ্বাস করো হাত কাঁপছে, মনে হয় না যে আমার ক্যান্সার হয়েছে। তোমাকে দেখে তো মনে হচ্ছে না, তোমাকে দেখে তো এই হচ্ছে না। না মনে হলে আমি কী করবো বলো? আমি কখনো কাউকে মনে হতে দিই না, আমার শুয়ে থাকতে একদম ভালো লাগে না। আমি কালকে থেকে অনেকবার পটি করেছি, খালি নুন চিনির জল খাচ্ছি আর বমি করছি।
আমার একদম সত্যি কথা বলতে পায়ের তলায় সর্ষে পড়ে না। আমি যখন কেমো নিয়েছি, অত উঁচু মন্দিরে আমি হেঁটে উঠেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো, কেমন আমার আগেও হেঁটেছি, কেমন আমার পরেও কাজ করেছি, কেমন আমার আগেও কাজ করেছি, এখনও কাজ করছি। সংসারের কাজ তো নিজেকেই করতে হবে, ঘরে যদি শুয়ে থাকি তাহলে কি হবে? আমার ইচ্ছেটা খুব খুব জানো তো যে একটা টাইমে আমার কাছে একটু টাকা আসবে, 5-6 হাজার টাকা, কোনো কিছু এসে যাবে না। আর ব্রাইডাল মেকআপ তো কোনো একটা স্পেশাল দিনে করব, তাই না? স্পেশাল দিন তো এখন আর নেই, সেই মে মাসে আমার বার্থডে, আর মানির জুলাইতে, এখন তো মানির বার্থডে করবো না। আর সূর্যর বার্থডে সেই অক্টোবরে, অ্যানিভার্সারিও সেই দেরি আছে, কোনো স্পেশাল ডে আর নেই। আমার মনে হয় না আর মেকআপটা করা হবে। আমি যদি চলেও যাই, আমি বিশ্বাস করো এক বুক আক্ষেপ নিয়ে আমাকে চলে যেতে হবে। আমার না সত্যি চোখ নেই জানো তো। কোন মুখে আমি বলবো আমাকে ট্রিটমেন্ট করাও, যে মানুষটা ভোরবেলা বেরিয়ে যাচ্ছে, রাত 2টোর সময় বাড়ি আসছে। বিশ্বাস করো আমি এই ঘরে ঘুরি আর খালি কাঁদি, যখন মা না থাকে, সূর্য না থাকে, আমি খালি ভাবি যে আমাকে কেন আবার ঠিক করে দিলে, আর ঠিক করে দিয়ে আমাকে আবার রোগ দিয়ে দিলে। এই দেখো মানি সোনা ঘুমোচ্ছে, দেখলে তো শরীর, এই দেখলে তো শরীর খারাপ। এখন ঘর ভর্তি কাজ রয়েছে। মানিকে নিয়ে ভাবছিলাম পড়তে দিয়ে আসবো, কিন্তু মহারানী তো উঠছেই না। আর রান্নাঘরে তেমন কোনো কাজ নেই, মানে রান্নাটুকু করতে হবে, এই যে। আর ও হ্যাঁ, তোমাদেরকে দেখাইনি, কালকে মার কাছে, কালকে না দুদিন আগে মার কাছে আমি আর সূর্য দুজনেই আবদার করেছিলাম যে হচ্ছে কি পিঠে খাবো। তো চলো তোমাদেরকে দেখাই, মা পিঠে করেছিল, মা পিঠে করেছে। এই যে কোনো রকমে একটু করে দিয়েছে। পৌষ পার্বণ যখন হবে, ওইসব যেদিন সংক্রান্তি না কি বলে সেদিনকে খায় পিঠে, তো সেদিনকে মা বললো ভালো মতো করবো। আর আমি কুলি পিঠে খাই না, আমি সাজের পিঠেই খাই। তো আমি বেশি ইমোশনাল হয়ে পড়েছি। আমি চাই যে আমার এক একটা ইচ্ছে হয়তো মানি পূরণ করবে, যে ইচ্ছেগুলো আমি করতে পারিনি, হয়নি, সে ভিডিও করলাম, ভিডিওটা আপলোড করব, ভিডিওটা থাকবে তোমাদের মধ্যেখানে, তোমাদের মাঝে আমি থাকবো। তো মানি একদিন না একদিন এই ইচ্ছেটা আমার পূরণ করবে। ওর দাদু ঠাম্মার সাথে এই ফটোটা নিশ্চয়ই বের করবো, আমার খুব ইচ্ছে জানো তো। যাকে চলো অনেক কথা বললাম, আর আজকে আর কি কি করি দেখি, কি আবার করবো, সংসারের কাজ করবো আবার কি, তাই তো। দাঁড়াও ছবিটা তুলে রাখি। চলো তাহলে, সূর্য বেরিয়ে গেছে অনেক তাড়াতাড়ি। আর পুজো দিতে যাব। কালকে তো বজরংবলীর কাছে পুজো দেবো, বছরের শেষ দিন। আর 1 তারিখে হচ্ছে গিয়ে আমি মার কাছে যাব। তখন কোন মার কাছে যাব তোমরা কিন্তু ভিডিওতে দেখতেই পারবে। চলো।